আজ দুপুরের মেনুতে ছিল লাউসাগের সূক্ত। তো লাউসাগের সূক্তটা আমি কীভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সবজি। সবজির মধ্যে নিয়েছি সিম, বেগুন, আলু আর লাউ শাকের ডাঁটা। আর শাকটা আমি আলাদা করে কেটে রেখেছি। আর এখানে একটা মশলা নিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। তো আমি সবজিটা একটু ঢেকে ঢেকে ভেজে নেব। তো নুন হলুদ আমি দিয়ে আমি ভালো করে ভেজে মশলাটা আমি দিয়ে দেবো, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটাটা। তো এখানে আমি মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি শাকটা দিয়ে দেবো। শাকটা একটু নরম হয়ে গেলে আমি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। তো বাটি জলটা দিয়ে আমি এটা ঢেকে ঢেকে একটু রান্না করে নেব। তো আমি পাঁচ সাত মিনিট পরে আবার আমি ঢাকা উল্টে আমি ভালো করে একটু নেড়ে দিয়েছি। নেড়ে দেওয়ার পর আমি আবার ঢেকে দিয়েছি। তরকারিটা যখন মজে আসবে তখন আমি এখানে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নামানোর আগে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে আমি শুক্তোটা নামিয়ে নেব। তো শুক্তো আমাদের হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি।
তৈরি হয়ে গেছে লাউসাগের সূক্ত।